বার্তা দিতে চাচ্ছেন, সময়ও কম। আপনার আপনারা বলছেন যে সকল প্রতিবন্ধকতা, মানে এখন টু the পয়েন্টে কি বলবেন যে প্রতিবন্ধকতা কোনগুলো? আপনি যদি একটু বলেন।
এক নাম্বার এক নাম্বার যেই বেসিক বেসিক পয়েন্টটা বেসিক পয়েন্টগুলা যেটা আমরা বলেছি,
আপনি বলেন, আপনি বলেন।
শুধু তো ভাই উনাদেরটাই বলতেছে, এটা তো দুই পক্ষেই প্রতিবন্ধকতা আছে,
আমাদের এক নাম্বার আমাদের সকল অপারেটিং এজেন্সির জন্য মোনাজ্জেম ভিসার ব্যবস্থা দ্রুত করতে হবে। যেমন আমার শ্রদ্ধেয় বাদল ভাই বলেছেন, আমাকে এখন ভিসা দেওয়া হচ্ছে না, আমি বাড়ি ভাড়া কর, আমার টাকা তো সব জমা হয়ে আছে, কিন্তু আমি তো এখন যেতে পারতেছি না। রমজান মাসে যে সময় আমি বাড়ি ভাড়া করার জন্য গেছি, ওই সময় আমাদের টাকা আইবানে ঢুকে নাই।
বাকি আছে।
তো আইবানে টাকা, আইবানটা হলো সৌদি আরবে আমাদের অ্যাকাউন্ট, ওই অ্যাকাউন্টে আমাদের এই টাকাও ঢুকে নাই, আর সৌদি আরবের অধিকাংশ বাড়ির তসরিয়া ফিটনেস সার্টিফিকেট সেটাও আসে নাই। তো আমাদেরও টাকা নাই। তারপরেও চাইছিলাম যে যে কটার ফিটনেস আছে ওইটাই দাম বেশি দিয়ে হইলেও নিয়ে নিব, কিন্তু আমাদের আইবানে টাকা নাই। এখন টাকা ঢুকছে, আমার যাওয়ার রাস্তা নেই। এক নাম্বার আমাদের মোনাজ্জেম ভিসা খুব প্রয়োজন, এটা দ্রুত ব্যবস্থা করা দরকার। আর দুই নাম্বার হইল আমাদের যাদের যারা টাকা জমা দিয়েছে, যারা সরকারের অ্যাকাউন্টে টাকা জমা দিয়েছেন, তাদের টাকাগুলো দ্রুত আইবানে ট্রান্সফার করার ব্যবস্থা করা দরকার। তিন নাম্বার, এই হজ ভিসার ভিসার সিস্টেমটা ওপেন করার জন্য যে সমস্ত কার্যক্রম করা দরকার, এগুলি আমাদের মাননীয় ধর্ম মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তাগণ মক্কার হজ মিশন জানেন, ওনারা সেগুলি দ্রুত ব্যবস্থা নিক। আমরাও সর্বাত্মকভাবে সহযোগিতা করব এবং আমরাও দ্রুত যত দ্রুত সম্ভব হজযাত্রীর ভিসা চালু করব। যেমন এই যে ফ্লাইট শিডিউলটা আপনি দেখেন তো, ফ্লাইট শিডিউলটার মধ্যে এখন পর্যন্ত চূড়ান্ত ফ্লাইট শিডিউলটা ওপেন করা হয়েছে কিনা? একটা শিডিউল দিয়া বলা হয়েছে যে তিন ডিজিটের তিন ডিজিটের ফ্লাইটগুলি ডেট নিশ্চিত, তিন ডিজিটের উপরেরগুলো নিশ্চিত নয়।
তা কুতুব ভাই।
যদি এই অবস্থা হয় যে এখন পর্যন্ত ফ্লাইট শিডিউল চূড়ান্ত হয় না, আবার তিন ডিজিট মানে কি? তিন ডিজিট মানে হইল শিডিউল ফ্লাইটগুলো। অথচ হজ আইনে কিন্তু লেখা আছে হজের যেই হজযাত্রীর যেই ভাড়া ধরা হয়েছে এটা কিন্তু ডেডিকেটেড ফ্লাইটের, ডেডিকেটেড হজ ফ্লাইটের ফেয়ার ধরা হয়েছে এক লক্ষ চুরানব্বই হাজার সাতশো আটশো টাকা। তাইলে আপনি ডেডিকেটেড ফ্লাইটের ঠিক টাকা নিয়ে আপনি শিডিউল ফ্লাইট দিয়ে যাত্রী।